কুম্ভের পর ভারতের দ্বিতীয় বৃহত্তম জনসমাবেশ অবশ্যই গঙ্গাসাগর মেলা। বিগত দেড় শতক ধরে এই মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করছেন পশ্চিমবঙ্গ সরকার। জানুয়ারির 12 তারিখ থেকে শুরু এই মেলা, চলবে মকর সংক্রান্তি অর্থাৎ 14ই জানুয়ারি পর্যন্ত। এবারেও মেলাকে সফল করতে নবান্নে উচ্চস্তরীয় বৈঠক ডেকেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত, স্বরাষ্ট্র সচিব ডিজি সহ বিভিন্ন দপ্তরের মন্ত্রীরাও। উপস্থিত ছিলেন জনস্বাস্থ্য, সুন্দরবন উন্নয়ন, পূর্ত, পরিবহন, বিদ্যুৎ, খাদ্য, দমকল ও পরিবেশ ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের পদাধিকারীরা। এছাড়া উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সহ একাধিক সংগঠনের মহারাজরাও। প্রতি মেলার আগে গঙ্গাসাগর মেলার পরিস্থিতি খতিয়ে দেখতে সাগরদ্বীপ পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী। এবারেও সমস্ত ব্যবস্থাপনা নিজের তত্ত্বাবধানেই রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগত মেলায় পুণ্যার্থীদের উন্নত পরিষেবা প্রদানই হবে রাজ্যের একমাত্র লক্ষ্য। যুবভারতীতে অনভিপ্রেত ঘটনার পর গঙ্গাসাগর নিয়ে সতর্ক থাকার বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে উচ্চস্তরীয় বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, ভিআইপি কালচার চলবে না, ভিআইপিদের জন্য সাধারণের সমস্যা মেনে নেওয়া হবে না কোনোভাবেই। 12ই জানুয়ারি সাগরদ্বীপ পৌঁছে যাবেন মন্ত্রীরা। থাকবে ৩,৫০০ প্রশিক্ষিত ভলেন্টিয়ার। প্রতি পুণ্যার্থীর হাতে রিস্টব্যান্ড থাকবে, থাকবে আইডি কার্ডও। সকল পুণ্যার্থীদের বীমা থাকবে। সুরক্ষা ব্যবস্থাকে আরও আঁটোসাঁটো করতে থাকবে পর্যাপ্ত ড্রোন, সিসিটিভি নজরদারি। মেলার জন্য বরাদ্দ করা হবে ২৫০০ বাস, ২৫০টি লঞ্চ। প্রস্তুত থাকবে ২১টি জেটি। ক্রাউড ম্যানেজমেন্টের ওপরেও জোর দিতে বলা হয়েছে প্রশাসনকে। মেলা প্রাঙ্গণে চিকিৎসা ও পানীয় জলের পর্যাপ্ত ব্যবস্থা থাকতে হবে বলে নির্দেশ মুখ্যমন্ত্রীর। গঙ্গাসাগর মেলা পরিদর্শনের দিন 4 কিলোমিটার দীর্ঘ গঙ্গাসাগর সেতুর শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুড়িগঙ্গার ওপর 17 কোটি টাকা ব্যয় তৈরি এই সেতু সাগরদ্বীপে যাওয়ার পথ সুগম করবে। কাকদ্বীপ থেকে সরাসরি সাগরদ্বীপ পৌঁছে যাওয়া যাবে 4 চাকায়। ইতিমধ্যেই সেতুর কাজ দ্রুত সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে এদিন 48 জনের হাতে সিভিক ভলেন্টিয়ারের নিয়োগপত্র তুলে দেওয়া হয়। 5 জনকে নিয়োগপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী। বাকিদের স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। গঙ্গাসাগর মেলা পশ্চিমবঙ্গকে চেনায় গোটা ভারতবর্ষের সামনে। বিগত বছরের সাফল্য এবারেও বজায় থাকবে আশ্বাস নবান্নের। Bureau report, Calcutta news.